সকলকে স্বাগতম ACR tech টিভির পক্ষ থেকে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই যে আমার সামনে এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটা হয়েছে ঠান্ডা কম হয়, নর্মালে ঠান্ডা হয় না। এটা একটি নন ফ্রস্ট ফ্রিজ, এই দেখেন নন ফ্রস্ট ফ্রিজ। তা ঠান্ডা কেন হয় না বা নর্মালে কেন হয়? সম্ভবত এটা হচ্ছে আপনার ডিপের ঠান্ডা যেহেতু ঠিক আছে, তাহলে এইখানে যে হিটার বা কুলিং ওভারলোড, থার্মাল ফিউজ বা টাইমার, এই চারটা যে ডিভাইসের নাম বললাম, এই চারটা ডিভাইসের যে কোনো একটি খারাপ। তা আমরা এক এক করে চেক করব। এই যে আপনার নর্মাল ডিপের যে অংশটা, এটা ফ্যানের এটা আমরা খুললাম। এই এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, চেম্বারটা আছে, এই যে চেম্বারটা, এই যে ডিপের চেম্বারটা, এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যান। তারপর হয়েছে আপনার এই যে এই অংশটার নাম হয়েছে আপনার থার্মাল ফিউজ। এই যে আমি টেনে বের করব, এই যে থার্মাল ফিউজ, এগুলো এক এক করে চেক করব। এই যে কুলিং ওভারলোড, এগুলোও চেক করব, কুলিং ওভারলোড এটা চেক করব। হিটারটা আছে এই কয়েলের নিচে, এই যে হিটারের তার, এই যে হিটারের তার দেখতেছেন। তারপর এক এক করে চেক করবো, আমাদের সাথে থাকুন। আর ভিডিও এক নাগাড়ে দেখবেন, টেনে দেখবেন না, তাহলে আপনি অনেক কিছু মিস করতে পারেন। প্রথমে আমরা কুলিং ওভারলোডটা খুললাম, কুলিং ওভারলোড এই যে হাতে নিলাম কুলিং ওভারলোডটা। এখন এটা মিটার দিয়ে চেক করব। মিটার দিয়ে আমরা ই করবো, এরপরে যে মিটার পুরো দুইটা ই করলে এই যে সাউন্ড আছে, বিপ বিপ সাউন্ড আছে। এই এখন এই দুইটা যদি আমরা কুলিং ওভারলোডটা যদি আমরা দুই পয়েন্ট ধরি, তাহলে এটা কিছু কোনো কিছুই দেখাবে না, এটা কোনো কিছুই দেখাইবে না। তাহলে কুলিং ওভারলোড কি আছে, ভালো আছে। এটা কুলিং ওভারলোড চেক করে, এটা আপনার লাইনটা কখন দিবে, লাইনটা দিবে হচ্ছে আপনি যখন এটা মাইনাস বারো ডিগ্রি ঠান্ডা হবে ফ্রিজের চেম্বারটা, তখন এটা লাইনটা কানেকশন দিবে। এখন যেহেতু নর্মাল টেম্পারেচার, এখন লাইন দেখাবে না, তার মানে ভালো আছে। কিন্তু প্যাকেটটা মোটামুটি অনেক বয়স হয়েছে, প্যাকেটটা কালার একবার ডিসকালার হয়ে গেছে। আর এরপরে আছে এই যে আপনার থার্মাল ফিউজ, এটা চেক করব, এটা দেখি কি অবস্থা আছে। পানি আছে, তার মানে এটা বাদ দিয়ে দিতে হবে এই পানি থাকার কারণে। এই যে মোটামুটি অনেকখানি পানি আছে, প্রায় ফাইভ মিলিগ্রাম হবে। তো এটা তারপরে চেক করে দিই এটা কি দেখায়। কুলিং ওভারলোড যদিও মানে ফিউজটা ভালো আছে, কিন্তু এটা পানি থাকার কারণে আমরা বাদ দিয়ে দিব। এই যে পানি আছে এই পর্যন্ত, এটা বাদ দিয়ে দিব। এরপরে আমরা হিটারটা চেক করবো। এটাকে আমরা একটু এটা হাত দিয়ে চেক করে দিই হিটারের কয়েলটা কি ভালো আছে কিনা, নাকি ফেটে গেছে। ফেটে নাই, ঠিকই আছে। এখন আমরা লাইন দিয়ে দেখবো, এটা অবশ্যই সিরিজ লাইন দিতে হবে।
যে সিরিজ লাইন দিয়ে চেক করতে হবে। ক্লিপ অন মিটার, এটা হিটারের যে কোনো তারের এক পয়েন্টে ধরতে হবে, এই যেভাবে এম্পিয়ার এম্পিয়ার শো করে কিনা। যদি এম্পিয়ার শো করে তাহলে এটা হিটারের কয়েলটা ভালো আছে, আর যদি এম্পিয়ার শো না করে তাহলে কয়েলটা খারাপ। পয়েন্ট সেভেন এম্পিয়ার নিচ্ছে, দেখাচ্ছে না, পয়েন্ট সেভেন এম্পিয়ার নিচ্ছে, তার মানে হিটারটা কি লাইন ওকে আছে। এরপর আমরা কিছু চালাবার পরে দেখবো যে হিটারটা গরম হয়েছে নি প্রপারলি। যদি হিটারটা গরম হয় তাহলে আমাদের এই যে ডিপের চেম্বার ভিতরে আছে, যেমন হচ্ছে কুলিং ওভারলোড, থার্মাল ফিউজ, তারপর হচ্ছে আপনার হিটার, এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যান তো চলেই, এগুলো সবই ওকে আছে, তাহলে হিটার চলতেছে ওকে। তাহলে আমাদের এরপর টাইমারটা চেক করতে হবে। টাইমারটা চেক করার পরে দেন আমরা এটা যদি টাইমার ভালো থাকে। তো আজকে আমাদের ভিডিও পর্যন্তই, আমাদের সাথে থাকুন। অন্য পরবর্তী ভিডিওতে দেখাবো টাইমার কীভাবে চেক করতে হয় সে বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হবে। আর আজকে আমাদের পর্যন্তই, আসসালামু আলাইকুম।